বের হলাম বাসা থেকে। প্রত্যেক দিন তো চাইলেও বের হইতে পারি না, তো সন্ধ্যার পরে একটু বের হলাম। আমি, পারিহা, আমরা রিক্সায় করে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি নীলুফার সিলেট থেকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো সিলেট শাহজালাল মাজারের রাস্তাটা। ওই যে সামনে উপরে তাকান, নূরজাহান গ্র্যান্ড দেখা যাচ্ছে, নূরজাহান হোটেল এবং নূরজাহান হসপিটাল লেখা দেখা যাচ্ছে। ঠিক নূরজাহান হসপিটালের উল্টা সাইডে হলো মাজার গেটটা। তো আমরা এখন যাচ্ছি মাজারের এদিকে আস্তে আস্তে। দেখেন আমরা কোথায় যাই, আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ দেখতে পাবেন। তো সন্ধ্যার পরে কিন্তু রিক্সায় চড়তে অনেক আরাম। ওই যে নূরজাহান হসপিটাল লেখা আছে উপরে, আমি দেখালাম আপনাদেরকে। আর আশপাশে সিলেটের রাস্তা দেখেন, কত আরাম চলাফেরা করতে। আপনারা যারা সিলেট ট্যুরে আসছেন তারা অবশ্যই জানেন সিলেটের রাস্তায় চলাফেরা করতে অনেক আরাম। আর এটা হলো মাজারের ভিতরের রাস্তাটা। ওই সামনে অনেক দূরে সবুজ টাইপের একটু লেখা দেখা যাচ্ছে, এটা মাজার গেট। ওই যে দেখেন উপরে দেখা যাচ্ছে, উপর থেকে উপরের সবুজটার একটু নিচে হালকা হলুদ এখানে দেখা যাচ্ছে মাজার গেট। তা আমি মাজার গেটের সামনে দিয়েই আরেকটা রাস্তা দিয়ে যাব। এই যে ভিতরে ঢুকে যাচ্ছি, ঢুকে যাচ্ছি আরেকটা রাস্তায়। তো এখান দিয়ে যাব, আমি যেখানে যাব, আমি যাচ্ছি বলেই ফেলি আপনাদেরকে, আমি ছবি তুলতে যাচ্ছি। আমার অফিস এবং ব্যাংকের জন্য ছবি লাগবে, এই জন্য ছবি তুলতে যাচ্ছি। তো খুঁজে দেখলাম ছবি কিন্তু নাই, আগে ছিল। ওই যে আমার বাসা চুরি হয়েছিল, এই জন্য বাসার ব্যাগের ভিতরে ছবি ছিল অনেকগুলা, সব চোরে নিয়ে গিয়ে বৃষ্টিতে ভিজে সব নষ্ট হয়ে গেছে। আমি তো ব্যাগ পরে পাইলাম, কিন্তু পাইয়েও কোনো লাভ হয়েছে না, বৃষ্টিতে ভিজে সব নষ্ট হয়ে গেছে। এই যে ইউনিমার্ট পাস হয়ে আসলাম, আম্বরখানাতে ইউনিমার্ট আছে, ইউনিমার্ট পাস হয়ে আসলাম। তো এখন যাচ্ছি, এই যে সামনেই আমাদের স্টুডিও। আসলে স্টুডিওতে তো খুব একটা ছবি তোলা হয় না, কণিকাতে তুলবো ছবি। আপনারা জানেন কণিকা সবাই চিনেন, সিলেটে যারা থাকেন। কণিকা স্টুডিও অনেক বড় স্টুডিও, অনেক ভালো লাগে এখানে। তা আমি এখন এখানে নামবো, নেমে ছবি তুলবো। এই হলো স্টুডিওর ভিতরটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।